তেজপাতা রয়েছে এমন কিছু গুরুত্বপূর্ণ উপাদান যা চুলের যত্নে বেশ কার্যকরী। মাথায় যদি খুশকি থাকে, কয়েকটি তেজপাতা গরম করে সেই পানিটি কিছুক্ষণ ঠান্ডা হতে দিন। সেই ঠান্ডা পানিটি দিয়ে আপনি চুল এবং স্ক্যাল্প ধুয়ে ফেলুন। অবশ্যই এটি করবেন চুলে শ্যাম্পু করার পর। এছাড়াও যদি মাথার স্ক্যাল্প চুলকায়, সেক্ষেত্রে কয়েকটি তেজপাতা বেটে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় মালিশ করতে পারেন এবং তার তিরিশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে মাথাটি ধুয়ে ফেলবেন। মজার বিষয় হলো, তেজপাতা এমন একটি উপাদান রয়েছে যেটি রক্তে শর্করার পরিমাণ তুলনামূলক হারে কমিয়ে ফেলে। এছাড়াও এটি ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বেশ ভূমিকা পালন করে। যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে সকাল এবং বিকাল করে তেজপাতা গ্রহণ করবেন, এটি বেশ উপকার দেবে আশা করি। ধন্যবাদ।